আজকে আমরা ফেলে দেওয়া জিনিস দিয়েই ফুলকপির ডাটি দিয়ে করব চচ্চড়ি। আপনাদের এর আগের ভিডিওতে বলেছিলাম যে ফুলকপি দিয়ে মাছের ঝোল করেছি আর ডাটা দিয়ে একদিন চচ্চড়ি দেখাবো। তাই আজকে আমরা এই ফেলে না দিয়ে ডাটা দিয়ে আজকে ফুলকপি ডাটি আলু চচ্চড়ি করব।
তাহলে আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আমরা কিভাবে তৈরি করছি। নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar আপনাদেরকে স্বাগত।
এই পাতাগুলো, সাইডের পাতাগুলো কেটে ফেলে দেবো। এটা দিয়ে আরেকদিন আমরা একটা রেসিপি করে দেখাবো আপনাদেরকে, এই পাতা ফেলে না দিয়ে। ভালো করে পাতাগুলো ফেলে দিচ্ছি। এবার এভাবে পিস পিস করে নিচ্ছি। এই রেসিপিটা আমার মা তৈরি করতো, আজকে আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব এইভাবে তৈরি হতো এই ডাটি চচ্চড়ি। নতুন কপির ডাটি খুব নরম, খুবই নরম, খেতে খুব ভালোও লাগে। আপনারা আমাদের রেসিপিটা দেখে তৈরি করে নিন। কপির ডাটিগুলো সব কাটা হয়ে গেছে, এবার ধুয়ে তুলে নেব।
উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দেবো। কপি ডাটি সেদ্ধ করবো বলে কড়াইয়ে জল দিয়ে দেবো। আমরা কপি ডাটিগুলো এভাবে কেটে নিয়েছি, এবার সেদ্ধ করে নেব। কপি ডাটিটা সেদ্ধ করে নেবো বলে একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার একটু নেড়ে দেবো। 10 মিনিট ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য।
বেগুনটা কেটে নেব, লম্বা লম্বা করে কেটে নেব।
লম্বা লম্বা করে এরকমভাবে কেটে নেব, এই যে একদম সরু সরু করে কেটে নেব। সিমটা এবার কেটে নেব। সিমটা এরকম করে ধরনের করে করে কেটে নেব, খুব ছোটও না বড়ও না। জলে দিয়ে দেবো। সিমটা কাটা হয়ে গেছে, এবার ধুয়ে তুলে নেব। আলুটা কেটে নেব। ছোট আলু তাই অল্প অল্প সরু সরু করে চার ফালি করে নিচ্ছি এরকমভাবে।
ঢাকনাটা খুলে একবার দেখে নেব কপি ডাঁটিটা সেদ্ধ হলো নাকি। এখনো সেদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ হবে। আর একটু ঢেকে দিয়ে রাখবো।
কাটা হয়ে গেছে, এবার ধুয়ে তুলে নেব। এই তরকারিতে মূলো দেবো না, মূলো দিলে গন্ধ ভালো লাগবে না, তাই আমরা মূলো ছাড়াই তৈরি করে দেবো ডাটি চচ্চড়ি।
ঢাকনাটা খুলে দেখে নেব কপির ডাঁটিটা সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, খুন্তি আগায় করে ভেঙে যাচ্ছে। এবার নামিয়ে দেবো।
এবার একটু ঠান্ডা হতে দেবো। কপির ডাটিটা ঠান্ডা করে নিলাম একটু। এর মধ্যে ঠান্ডা জল দিলে ছাড়ানো যাবে না, তাই জন্য আমরা গরম গরমে একটু ছাড়িয়ে নিচ্ছি। এরকম এইভাবে উপরের মোটা আস্তরণটা ছাড়িয়ে ফেলে দিচ্ছি, ভেতরে শাঁসটা নিচ্ছি।
একটা পুরোনো দিনের রান্না আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আপনারা পুরো রেসিপিটা দেখুন। আমাদের রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা একটু এগিয়ে যেতে পারি।
কেমন সেদ্ধ হয়ে গেছে,
ভালো হয়েছে। আমাদের কপির ডাটিগুলো ছাড়ানো হয়ে গেছে, এই দেখুন।
আমরা ফুলকপি ডাটিটা চচ্চড়ি করে নেবো, ওই জন্য কড়াইয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি।
তেলটা ভালো করে গরম করে নেব।
ফোড়নে 5 ফোড়ন দিয়ে দেবো।
পাঁচ ফোড়নটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। চচ্চড়ি মানে একটু ফোড়ন দিতে হয়, পাঁচ ফোড়নের গন্ধটা খুব ভালো লাগে।
5 ফোড়নটা হয়ে গেছে, আমি এবার আলুগুলো দিয়ে দেবো, সিমটাও দিয়ে দেবো।
সিমটা আলুটা ভালো করে একটু ভেজে নেব। সিম আলু ভাজার মধ্যে একটু লবণ দিয়ে দেবো। ডাটিতে অল্প লবণ দেওয়া আছে, তাই পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে দিলাম। এবার কেটে রাখা বেগুনটা দিয়ে দেবো। বেগুন নরম বলে একটু পরে দিচ্ছি। ভালো করে নেড়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে সবকিছু একবারে নরম করে নেব।
কপিটাটি চচ্চড়ি করবো বলে মশলাটা বেটে নেব। সর্ষেগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। সর্ষের মধ্যে অনেক সময় মাটি থাকে, তার জন্য সর্ষেগুলো ভালো করে ধুয়ে নিয়েছি দুবার করে।
একদম পরিষ্কার সর্ষে, কিছুই নেই। আজকে আমরা কালো সর্ষে দিয়েই রান্নাটা চচ্চড়িটা করব। কালো সর্ষে খুব স্বাদ হয়, সেই কারণে আজকে কালো সর্ষে নিয়েছি। পোস্ত নিয়ে নেব। আজকে আর শুকনো লঙ্কা ব্যবহার করছি না, আজকে কাঁচা লঙ্কা দিয়েই করবো রান্নাটা, ওই জন্য কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। এবার সব কিছু দিয়ে একসঙ্গে বেটে নেব।
ঢাকনাটা খুলে একবার দেখে নেব। সব সবজিগুলো অনেকটাই নরম হয়ে গেছে, দেখুন। কম আঁচে ঢেকে ঢেকে তৈরি করে নিতে হবে। এই তরকারির স্বাদই হবে আলাদা। বেগুন তো নরম হয়ে গেছে, আলু সিম সবই নরম হয়ে গেছে। এবার পরিমাণ মতন হলুদ দিয়ে দেব। আবার ভালো করে মিশিয়ে নেব সব কিছু। আর ঢাকা দেবো না, নেড়ে নেড়ে তৈরি করে নেব ডাটি চচ্চড়ি।
সর্ষে পোস্ত কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার শিলটা দিয়ে একটু জল দিয়ে দেবো ওর মধ্যেই। সেদ্ধ করে রাখা কপির ডাঁটিটা ছাড়িয়েও রেখেছি, এবার দিয়ে দেবো।
ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব।
বেটে রাখা সর্ষে পোস্ত কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। আমরা সবসময় শিলেই বাটি, শিলে বাটা মশলার স্বাদই আলাদা হয় রান্নাটা।
সব কিছু দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। তরকারির সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখুন কত সুন্দর রং হয়েছে চচ্চড়ি, খেতেও দুর্দান্ত লাগে। এইভাবে আমাদের এই রেসিপিটা দেখে ফুলকপি ডাটি চচ্চড়িটা করে নিন, খুব ভালো লাগে। কম আছে, আস্তে আস্তে নেড়ে নেড়ে তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর হচ্ছে মাখো মাখো।
কম আছে, এইভাবে নেড়ে নেড়ে কপি ডাটিটা চচ্চড়ি করে নিতে হবে। আমাদের সবজিগুলো সব গলেই গেছে। এই যে সবই নরম হয়ে গেছে সবজিগুলো। আর একটু একটু শুকিয়ে নেব, রসটা অনেকটা রস আছে, রসটা একটু শুকিয়ে নেব, দিয়ে নামিয়ে দেবো। ফুলকপি ডাটি চচ্চড়ি হয়ে গেছে, দেখুন কত সুন্দর মাখো মাখো হয়ে গেছে।
চচ্চড়িতে একটু মিষ্টি দিতে হয়, তাই একটু সামান্য মিষ্টি দিয়ে দিলাম।
এবার ভালো করে একটু নেড়ে দেবো মিষ্টিটা দেওয়ার পরে। তৈরি হয়ে গেছে ফুলকপি ডাটি চচ্চড়ি, এবার নামিয়ে দেবো।
দেখুন কত সুন্দর নরম হয়েছে ফুলকপি ডাটিটা, একদম ভেঙে যাচ্ছে, মোমের মতো নরম হয়েছে। দেখুন দেশি ফুলকপি ডাটি নিয়ে এই তরকারিটা তৈরি করলে খুব ভালো লাগে, খেতেও দুর্দান্ত হয়। আপনারা দেশি ফুলকপি ডাটি দিয়েই করার চেষ্টা করবেন, খুব ভালো লাগবে। আমাদের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন,
কমেন্ট করে জানাবেন।
শেয়ার করবেন।
আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন,
ভালো থাকবেন,
সুস্থ থাকবেন।
আমাদের পাশে থাকবেন যাতে আমরা একটু এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ।